কিতা তোরা আমারে ডলা মারবি? তোরা এত বড় সিরাপত রে। আমি যে জায়গায় দাঁড়ায় তাই বা বয়া তাই ওই জায়গায় ত্রিসীমা নয় কেউ আইতারা না।
তাইলে আমি আপনার সামনে আইছি কেমনে?
আর দুধ যা তোরা লাহান, এই ছোট গাঠু নেতার লাগিয়া তো বড় মস্তানে তো বাতি নষ্ট হয়েছে। হয় রুমেন, তুমি খেলা, তোমার তো আমি চিনলাম না।
আই সর্বনাশ, এ এটা কিতা কয়, তুই আমার চিন্তাছস না?
খেলা, আপনার তো চিনা চিনা লাগতাছে, আপনি কি বজ্ঞা সুড্ডা না?
সুটকির ভূতে কয় কি রে? এই তুই কি আমার বালাটে চিন্তাছস না?
আমার কাছে তো বজ্ঞা সুড্ডা লাহানি লাগতাছে।
বদমাইশটা, এই তুই কি আমার বালাটে চিন্তাছস না? এই ওই দিনও তো তোরা এলাকার মধ্যে আয়া দশ বারো অর্ডার মারতে গেছিলাম, পরে ব্যক্তি মিললে দইরা ফুলা মানে আমার ইচ্ছা মতন কেঁচাইছে।
ভাই আমার কাছে তো মোবাইল টোবাইল নাই। আচ্ছা ভাই, আপনার নামটা কি তা? আপনি কোন আনের নেতা?
এই তুই একটা কেউ তো একটা মোবাইল লইয়া আমার নাম দিয়ে চার্জ this, পরে দিস আমি কি রকম ছোট নেতাটা।
কিরে, আমার কাছে তো মোবাইল টোবাইল নাই, দিসাই দেখি। এ ভাই, কেমনে ভাই? কি তো হইছে ভাই? ভাই একটা কথা কইতাম, আপনার মোবাইলটা একটু দেহন যাইবো?
আরে ভাই, এটা কোনো বিষয় হইলো নাকি? মোবাইল নিবেন নেন।
ও আপনি এই মস্তান, এই দিন যে আবুদ্দার আছে হিট টাকায়া ঘরে খাও ধরে মাপ চাইছিলাম, আপনি কি হেইডা?
হ হ হ, তুই কি আমার ফটো দেখছস? এটাই আমি।
আর দুধ যা তোরা লাহান, এই ছোট গাঠু নেতার লাগিয়া তো বড় মস্তানে তো বাতি নষ্ট হয়েছে।
হেই কলঙ্ক, এই আমার কি তোরা ছোট মাস্তান মনে হয় রে? এই একবার আছে না ভীষণ। হুম,
দেখেন দেখেন, এই সুটকির হতে করে গীতা মনটা চাইতেছে ঠেং দিয়ে উড়ে জ্বলায়া ফুকটি লাল হয়ে যেতাম।
লন ভাই, এই সুটকির ভিতরে একটা ডলা দিয়ে লাই।
কিতা তোরা আমারে ডলা মারবি? তোরা এত বড় সিরাপত রে। ভাই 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 বাইরে আমার আমার মেলা বড় কম হয়ে গেছে, আমার একটু ছোট করে ভুল করে দেন ভাই। ভাই মাপ মাপ মাপ।
এই সুটকির ভোজ এখন আমার সময় খারাপ দেখিয়া, আর নলে তোরা কানা নিচে একটা দিলাম।
যান দিকে বাঘ।
এ ভাই তুই যাও না, রাস্তা দেন।
কলঙ্ক, আমি সরে তোরা জায়গা দিতাম, আমি এনতে কি একটু লতাম মা দেখি তুই এনো কি তারস, আমি এনুই থাকবাম।
এই মিয়া, পুরা রাস্তা আপনি দল করে রাখছেন, রাস্তাটা কি আপনি নিজের ভাই?
এই তুই এতে কিতা কইতাছস? এই তুই কি জানস না আমি যে জায়গায় দাঁড়ায় তাই বা বয়া তাই ওই জায়গায় ত্রিসীমা নয় কেউ আইতারা না।
তাইলে আমি আপনার সামনে আইছি কেমনে?
এই মিয়া, অতক্ষণ ধরে চিল্লাইতাছি, আপনি বাড়ি কই? আপনি কোন দেশের মাস্তান না? হ্যাঁ
এ কলঙ্ক, তুই আমারে চিনস না, তুই মেলা বড় ভুল করে আলছস রে, তোর খুব পস্তাইতে হইব রে। আমি ওই সেই এলাকার পাতি মাস্তান রে, তুই আমারে চিনতাছস না রে।
এই মিয়া, এত লাভ হইতাছি কে লাগিয়া? জায়গা কি কর বাপের?
কিতা তুই আমারে দমক পাচ্ছস? এই তোর তো কত বড় সিরাবদ্ধ হয়ে গেছে রে।
এই কলঙ্ক, তুই কোন এলাকার রে? আর তুই কোনের মাস্তান না? এই
এই কলঙ্ক, তুই মেলা বড় ভুল করে আলতাছস রে, তুই আমার বালারম চিনছস না রে। আজকে আমি মালটা আনছি না, তুই আজকে মালটা লই আইতাম রে, তো তোর জায়গায় জায়গায় সেদা কইরা দিতাম রে।
মন না চাইতে সুটকি ফুসে রে, কিতা কথা নাই কিছু আছে রে ন? হ্যাঁ
আই সভ্য না, এই সেরা তো আমার সাথে গরম দেয় কথা কয়। এই তুই কিন্তু ভুল কইরা আলতাছস।
ও মা মা গো, এই চুটকির বোধ ধ্যান দিকা।
এই গায়ে হাত দিবি না কইলাম।
এই গায়ে দিলে তুই কি করবি রে? হয় তুই গায়ে দিলে তুই কি করবি রে? হয়
এই শুনবি তুই কি তোরবা?
কি করবি রে? হয় ক, কি তা করবি তুই?
আর একবার তুই গায়ে হাত দিছস না, একবার মাইর কে যায়গা।